তাহলে আজকে তোমরা শোনো মন দিয়ে আমার কথা। তোমরা তোমাদের কর্মের কারণে তোমাদের বাবার পরকালে রাস্তাকে পরিষ্কার করে দিলে। বলে কেন? যারা রঘুনন্দন হয়, দধিভাণ্ড যে ভাঙে, শাস্ত্র বলছেন রঘুনন্দন জীবনে কখনো কোনোদিন প্রেত জুনিতে জমপুরীতে যায় না। এই রঘুনন্দনকে, রঘুনন্দন হলেন মুকুন্দ সরকারের পুত্র, যে বাল্য জীবনে ভক্তি ভালোবাসা দিয়ে ভগবানকে ধরে বেঁধে খাইয়েছিলেন। তাই চৈতন্য মহাপ্রভু আশীর্বাদ করে বলেছিলেন যে 64 তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন। রঘুনন্দন, তুমি বয়সে সব থেকে ছোট, কিন্তু সবাই তোমাকে দাঁড়িয়ে দেখবে, সব থেকে বড় কাজের দায়িত্ব তোমার থাকবে। চৈতন্য মহাপ্রভুকে রঘুনন্দন প্রশ্ন করেছিলেন, গোপীনাথকে প্রশ্ন করেছিলেন, আমি তো এইসব চাই না, আমি তো চাই তোমার শ্রীচরণ। তখন বলেছিলেন, শোনো, শাস্ত্রে নিয়ম করে দিলাম, রঘুনন্দন সৎপথে থাকলে জীবনে কখনো কোনোদিন রঘুনন্দন জমপুরীতে প্রেত জনিতে যাবে না। আপনারা আশীর্বাদ করবেন এই ওনার জন্য। উনি বৃদ্ধ বয়সে এই দায়িত্ব পেয়েছেন। আজকে ওনার ছেলেরা বড় হয়েছে, ওনাকে সুযোগ করে দিয়েছে। উনি ভক্তমণ্ডলীর কাছে একটা প্রণাম করছেন, আপনারা সবাই ওনার প্রণাম গ্রহণ করুন এবং গৌরহরির কাছে প্রার্থনা করুন আজকে ওনার উপর যেন কৃষ্ণ কৃপা হয়।
হরি বল হরি বল হরি বল হরি।
ওনারও ভেতরে কত দুঃখ।
আস্তে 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 আস্তে। আজকে উনারে
ছোট ভাইয়ের উদ্দেশ্যে দধিভাণ্ড মাথায় নিচ্ছেন। উনার জীবনেও আজকে উনি জানেন উনার ভেতর কি করছে, উনার ভেতরে, এটা আমরা বুঝবো না। যাই হোক, আশীর্বাদ করবেন সবাই যেন গৌরহরির কৃপা বর্ষিত হয়। চলেছেন মহাপ্রভু, অঝরে নয়নে জল ঝরছে। আজ আপনি লইলা প্রভু মাল্য চন্দন,
অগয়াপনি লইলা প্রভু অগমাইলা
জোগান
চন্দন।
জোগান দেওয়ার কথা বলেছি মাথা।
শ্রী রঘুনন্দন ভালে দিলা গৌরচন্দ্র জোগান।
শ্রী রঘুনাথ নন্দন বলে দিলা গৌরচন্দ্র।
সবে পর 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 রে চন্দন,
পর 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 রে চন্দন।
ঘুষবে তোমার তোমার ভববন্ধন, পর পর সবে পর রে চন্দন।
আরে গুছবে তোমার ভববন্ধন পর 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 রে চন্দন।
আজ পর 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 রে মালা,
পর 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 রে মালা।
অগ ঘুষবে তোমার ত্রিতাপ জ্বালা, সবে পর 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 রে মালা।
পরে গুছিবে তোমার ত্রিতাপে জ্বালা পর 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 রে মালা।
আজকে মালা এবং চন্দন পরিয়ে যখন সাজানো হচ্ছে, চৈতন্য মহাপ্রভুর কাছে সবাই প্রশ্ন করলেন, প্রভুগণ, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এত বড় কীর্তন হলো, সবার পরে তুমি মালা চন্দন দিয়ে কেন সাজালে প্রভু? বললেন, মালার চন্দন যাদের কপালে থাকবে যমের অধিকার থাকে না,
অধিকার থাকে না,
যমের অধিকার থাকে না।
যমের অধিকার
মালা চন্দন পরলে যমের অধিকার থাকে না।
আর মালা চন্দন বলে যমের অধিকার থাকে না।
সাজাইলা কৃষ্ণদাস, সাজাইলা কৃষ্ণদাস, ভালে দিলা যজ্ঞের ত্রাস, সাজাইলা কৃষ্ণদাস,
সাজাইলা কৃষ্ণদাস, সাজাইলা কৃষ্ণদাস। ভালে দিলা যজ্ঞের ত্রাস, সাজাইলা কৃষ্ণ।
কণ্ঠে দিলা প্রসাদী মালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা, দূর করিতে ত্রিতাপ জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা, কণ্ঠে দিলা
কণ্ঠে দিলা প্রসাদী মালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা। দূর করিতে ত্রিতাপ জ্বালা, প্রসাদী মালা। দূর করিতে ত্রিতাপ জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
মালা।